আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি আমার ডেইলি লাইফস্টাইল একটি ভিডিও নিয়ে। সারাদিন কি কি করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি সকালে গোসলের পর আমি এখন একটু হালকা পাতলা রেডি হচ্ছিলাম, উপরে কনসিলার দিচ্ছিলাম, যেহেতু আমার চোখের উপরে একটু ডার্ক সার্কেল আছে, যার কারণে আমি একটু কনসিলারটা ইউজ করছি। তো আমি এখানে সকালে একটু রেডি সেডি হয়ে ভাবলাম আজকে একটু বাড়ির কাজকাম করি। তো এইটা আমি পন্ডস বেবি ক্রিমটা এখন দিয়ে নিব। তো আমি খুব ভালোভাবে দিয়ে নিয়েছিলাম স্মুথলি। তো এটা আমার স্কিন এক, তো ভাবছিলাম স্কিনটাকে আজকে একটা রিফ্রেশিং একটি গ্লো একটা লুক দিব, তো যার কারণে আমি পন্ডস বেবি ক্রিমটা দিয়ে নিয়েছি। এটা আমার স্কিনের সাথে খুব ভালোভাবে সেট হয়ে যায়। তো এখন আমি হালকা একটু লিপস্টিক দিয়ে নিচ্ছি। লিপস্টিকটা না দিলে মনে হয় কি মেকআপটা কমপ্লিটই হলো না, ইনকমপ্লিট থেকে যায়। তো এখন আমি একটু আইশ্যাডো দিয়ে নিব, যেহেতু চোখের নিচে অনেক ডার্ক সার্কেল আমার, ওই কারণে আমি একটু আইশ্যাডো দিয়ে হাইলাইটিং করে নিচ্ছিলাম। তারপর আমি যাই হোক একটু একটু আইলাইনার দিব তো দিবই, আইলাইনার না দিলে আমার হবেই না। তো আমি আইলাইনারটা দিয়ে নিচ্ছিলাম। তো আইলাইনার দিতেই পারছিলাম না, শুধু এদিক দিয়ে এদিক দিয়ে নষ্ট হয়ে যাচ্ছিলো। তো এই তো আমার আইলাইনার দেওয়া হয়ে গেছে। এখন একটু ভাব নিচ্ছি। মেকআপটা একদম মন মতো হয়েছে, তাই একটু ভাব নিচ্ছিলাম, কিন্তু ড্রেসটা বেমানান হয়ে গেছে, তাই ভাবলাম ড্রেসটা চেঞ্জ করে নিই। তাই আমি এই লাল ড্রেসটাই পরে নিব। তো এই তো টেন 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 আমি পরে এসেছি, দেখো কত সুন্দর লাগছে, তাই না? যে মেকআপের সাথে যেই ড্রেসটা যায় সেটাই পরতে হয়। তো এখন খুব সুন্দর লাগছে, তাই একটু ভাবটাপ নিচ্ছি আর কি করব। তো এখন ওড়নাটা মানে দুপাট্টাটাও নিয়ে নিব, এটা আমি এখন সেট করে নিব। তো এখন ভাব নেওয়ার পালা। তো ভাবটাপ নেওয়া শেষ, এখন আর কি করব বলো, এখন কাজকাম করতে হবে। তাই ভাবলাম একটু, তো এখন একটু স্টাইল করছি, যেহেতু ভালোভাবে সেজে গুজে রেডি হয়ে গিয়েছি, এখন একটু স্টাইল না নিলে হয়। কিন্তু কি করব বলো, রান্না বান্না করতে হবে, সংসারী মানুষ। তাই ওড়নাটাকে একটা পেঁচিয়ে নিলাম, এখনই কাজ কাম শুরু। তো কাজের মেয়ে জ্যোৎস্না হয়ে যাব এখনই। এখনই তোমার বাড়ির সব কাজকর্মে কাজ কাম করে একদম সার্ভ করে দিব। তোমরা কিন্তু ভুলভাল ধরো না আমার। তো এই তো আমি এখন দুয়ার ঝাড়ু দিচ্ছিলাম, তো দুয়ার ঝাড়ু টাড়ু দিয়া দেশ উল্টায় ফেলছি। তারপর আর কি, এখন যাও চুলায় যাও, রান্না করতে যাও। তো এই তো ফু দিতে দিতে জীবন শেষ। ভাই গ্যাস কেন নাই বলো একটু, গ্যাস তো নাই নাই, এই চুলায় ফু দিতে দিতে জীবন তেজপাতা হয়ে গেছে। যাই হোক, সব কাজকাম শেষ, এখন রান্না বান্না করার পালা। তো এখন আমি বিরিয়ানি রান্নবো, সেই জন্য আমি চুলায় একটু পেস্ট দিয়ে নিয়েছিলাম। রান্নার ভিডিওটা সেইভাবে আমি শেয়ার করতে পারিনি, তোমরা যদি চাও তাহলে বলতে পারো কমেন্টে, তাহলে আমি রান্নার ভিডিওটা ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব। এই তো আমার এখানে তোমাদের সাথে বগর বগর করতে করতে আমার <laughs> মাংস হয়ে গেছে। এখন আমি চালটা দিয়ে নিচ্ছি। এটা তো বিরিয়ানি, বিরিয়ানির মশলা টশলা সব দিয়েছি, ডিটেলসে ভিডিওটা করতে পারিনি, সো তার জন্য আমি সো সরি। তো এই তো আমার বিরিয়ানি রান্না করা শেষ, এখন খাবারের পালা। তো লাঞ্চ টাইম, তো বাবুর বাপে বসে গেছে খেতে, আমিও বসে গেছি। তো প্রচণ্ড ক্ষুধা লাগছে, বাবু ঘুমিয়ে পড়েছে। এখনই আমার স্কুল থেকে স্টুডেন্ট চলে আসবে, পড়াতে হবে, যার কারণে তাড়াহুড়ো করে খাচ্ছিলাম।
আমার হাতে বিরিয়ানি আর খিচুড়িটা অনেক মজা হয়, যার কারণে কিছুদিন পর পর বিরিয়ানি কিংবা খিচুড়ি কিছু একটা রান্না করে খাই মুখের টেস্ট চেঞ্জ করার জন্য। তো বিরিয়ানিটা অসম্ভব মজা হয়েছিল, তোমরা তো খেতে পারবে না, জাস্ট আমি খেয়ে তোমাদেরকে রিভিউ দিচ্ছি। অনেক মজা হয়েছিল, অসাম হয়েছিল আমার বিরিয়ানি। আমি নিজেই প্রশংসা করি, কারণ আমার বিরিয়ানিটা অসম্ভব মজা হয়। আমার হাজব্যান্ড তাই বলে যে বিরিয়ানিটা অনেক ভালো হয়েছে। দেখো সে কীভাবে খাচ্ছে, সে অনেক মজা করে বিরিয়ানিটা খাচ্ছিল আর বলছিল ভীষণ মজা হয়েছে, তুমিও খাও। তো এই তো আমি আমার নিজের জন্য একটু বেড়ে নিচ্ছিলাম যে অল্প একটু খেয়ে নিই, এখনই তো ছাত্রছাত্রী চলে আসবে, পড়াতে হবে, তাই তাড়াহুড়ো করে খাচ্ছিলাম। এখানে তো আমার অনেক গরম ছিল, গরমের কারণে খেতেই পারছিলাম না। তারপর অনেক মজা হয়েছিল, অনেক মজা করে খেয়েছি। তো বাবুর বাপে এখানে খাচ্ছিল আর সে বলছিল অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। সে এখন রিভিউ দিবে তোমাদেরকে কেমন হয়েছে। সে বলছিল হুম অনেক মজা হয়েছে, ভীষণ মজা হয়েছে, মানে বিরিয়ানি আর খিচুড়িতে অনেক মজা হয় আমার হাতে। এখন সে লেগ পিস খাবে। অনেক মজা হয়েছিল, আমিও খেয়েছি। আমার ভিডিও ক্লিপটা ডিলিট হয়ে গেছে, যার কারণে শেয়ার করতে পারিনি। তো সন্ধ্যাবেলা ছিল সন্ধ্যার নাস্তা, মানে ইভিনিং ইভিনিং টাইমে কিছু তো একটা খেতে হয়, যার কারণে আমরা চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে খাচ্ছিলাম। এই তো এখানে আমিও খাচ্ছিলাম। তো আমরা সন্ধ্যাবেলার নাস্তা করছি। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।